নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং আমরাও এখানে বেশ মোটামুটি আছি। তো Mithai and Honey's lifestyle ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি আজকে সেজে গুজে পুরো একদম টিপটপ হয়ে আছি। এক জায়গায় যাব, কোথায় যাব সেটা পরে বলছি। তো দিনটা ছিল ভ্যালেন্টাইন্স ডে। তো বাঙালির কাছে যেমন সরস্বতী পুজোর দিনটাও একটা ভ্যালেন্টাইন্স ডে, তেমনি 14 ফেব্রুয়ারিটাও একটা ভ্যালেন্টাইন্স ডে। তো সবাইকে জানাই happy happy a very happy Valentine's Day. আশা করছি সবার এই দিনটি খুব ভালো কেটেছে, আমারও এই দিনটি বেশ ভালোই কেটেছে। দেখতেই পাচ্ছ আমি সেদিন একটা ওয়েস্টার্ন লুক দিয়েছিলাম, আর বাইরে ঠান্ডাটা বেশ মোটামুটি ভালোই ছিল, খুব একটা কম ছিল না, যার জন্য আমি ব্লেজারটা পরে নিয়েছিলাম। তো যাই হোক, তোমরা আমাকে দেখে জানিও আমাকে কেমন লাগছে। সচরাচর তোমরা আমাকে শাড়ি পরে বা চুড়িদার পরেই বেশি দেখেছো হয়তো, আমি জিন্স খুব কমই পরি, বাট সেদিন পরেছিলাম। আর এই যে তোমাদের মিঠাই রানী, ঠান্ডাটা যেহেতু বাইরে ভালোই ছিল সেহেতু ওকে টুপি পরাবো সেজন্য সোয়েটারও পরিয়ে দিয়েছিলাম। আর তোমাদের দাদাভাইয়ের তো একই ড্রেস, ও অন্য চেঞ্জ করতেই চায় না। তো আমরা ঠিক করিনি তখনও কোথায় যাব, বাট তারপরে বেরিয়ে আমরা ঠিক করে নিলাম চলো একটা রেস্টুরেন্টে খেয়ে আসা যাক। তো রেস্টুরেন্টের নামটা দেখতেই পাচ্ছ, খড়িমাটি, একটা হোটেল, খড়িমাটি হোটেল। তো এটা হচ্ছে ইলামবাজার যাওয়ার শ্রীনিকেতন পেরিয়ে, মানে বোলপুরে শ্রীনিকেতন পেরিয়ে ইলামবাজার যাওয়ার রাস্তায় পড়ে। ডান দিকে যাওয়ার সময় গেলে ডান দিকে পড়বে, আসার সময় হলে বাঁ দিকে পড়বে। তো আমরা এর আগে অনেক দিন আগেই খেতে গেছিলাম, তখন হয়তো আমি ব্লগ চ্যানেল খুলিও নি, এরকম আগে গেছিলাম। বাট ব্লগ চ্যানেল খোলার পর আজকে ফার্স্ট টাইম গেলাম। বেশ জায়গাটা আরও ইমপ্রুভ করেছে এবং খুব সুন্দর লাগছিল, অনেকটা স্পেস ছিল। এই দেখো, এই হোটেলের মতো এই জায়গাটায় আমরা বসেছিলাম। ভেতরেও বসার জায়গা ছিল, বাট বাইরে খোলামেলা জায়গায় বসতে বেশি ভালো লাগে, তাই না? ভেতরেও রেস্টুরেন্ট ছিল, ভেতরেও বসার জায়গা ছিল, পরিবেশটা বেশ খুব সুন্দর ছিল ওখানে। আমরা গেছিলাম রেস্টুরেন্ট হিসেবেই। তো মিঠাইও দেখো অনেকটা স্পেস পেয়েছিল, ও ছুটে বেড়াচ্ছিল জাস্ট। এবং সম্পূর্ণ রেস্টুরেন্টটা বা হোটেলটা যাই বলো, এত সুন্দরভাবে ডেকোরেট করা ছিল, চুনি দিয়ে, ফুল দিয়ে, গাছ দিয়ে, এত অপূর্ব লাগছিল না, লাইট দিয়ে, মানে জাস্ট ভেতরটা মনে হচ্ছিল আমি কোনো রাজপ্রাসাদে চলে এসেছি। মানে এত সুন্দর, দেখো চারিদিকে ফুলগুলো এত সুন্দরভাবে ডেকোরেট করা, এখানে ঘাসের জায়গাটা এত সুন্দর, তোমাদের আমি কি বলবো, তোমরা কেউ কোনোদিন বোলপুর আসলে অতি অবশ্যই যেও। আর এই দেখো, এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা তো মনে হচ্ছে পুরো প্যালেসের মতো, মনে হচ্ছে বাইরে কোনো প্যালেসে চলে এসেছি, এত সুন্দর লাগছে দেখতে। পুরো সেই রাজমহল হয় না, সে সাদা একটা সেই কি বলবো, মানে সেই অপূর্ব লাগছিল জায়গাটা, এবং ফাঁকা ফাঁকা ছিল, তাই আমাদের ঘুরতেও বেশ ভালো লাগছিল। আমি প্রচুর ভিডিও বানিয়েছি এখানে।
তো অনেকদিন পর বাইরে খেতে গেলাম, বেশ ভালোই লাগছিল। আমরা স্টার্টারে নিয়ে নিয়েছিলাম চিকেন পকোড়া আর ফিশ ফিঙ্গার। মিঠাই এতটাই দুষ্টুমি করছিল যে আমি তোমাদের সেগুলো ভিডিও করে দেখাতে পারিনি, ডাইরেক্ট চলে এসেছি ডিনারে। তো ডিনারে আমাদের ছিল বাটার নান, আর এটা ছিল জিঞ্জার চিকেন। এখানকার জিঞ্জার চিকেনের টেস্টটা জাস্ট বেস্ট। আর আমাদের চিকেন মাঞ্চুরিয়ান ছিল, তখনও সেটা দিয়ে পৌঁছায়নি আর কি। তো মিঠাইকেও একটুখানি দিয়ে দিয়েছিলাম কেটে, বাড়িতে এসে ওকে আবার ডিনার করিয়েছি। তো যাই হোক, আমার এই পুরো ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা অতি অবশ্যই জানিও। এখানের খাবারও কিন্তু ভীষণ টেস্টি। চলো টাটা, বাবাই, দেখা হবে আবার পরের।